আশা করি সবাই ভালো আছেন। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর আবহেই আমি জানতে চাইবো আপনাদের কাছে, বিন্ধ্যবাসিনী পুজো কে কে দেখেছেন? আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। গঙ্গা তীরের দুই প্রাচীন জনপদ, আশা করি আপনারা মানে নাম শুনেছেন এই দুই জন অধ্যুষিত ঐতিহ্যবাহী দুই জনপদ আড়িয়াদহ এবং দক্ষিণেশ্বরের কথা। আমি আড়িয়াদহের ভূমিকন্যা, আর আমার মামা বাড়ি দক্ষিণেশ্বরে ছিল। তাই দক্ষিণেশ্বর এবং আড়িয়াদহ এই দুই অঞ্চলের মানুষজন কিন্তু সবাই জানেন বিন্ধ্যবাসিনী তলার বিখ্যাত বিন্ধ্যবাসিনী পুজোর কথা। আর হ্যাঁ, এই জামাই ষষ্ঠীর ষষ্ঠীর দিনটিতেই কিন্তু এই বিন্ধ্যবাসিনী পুজোর সূচনা হয়। আর সেটা কিন্তু ঠিক আমাদের দুর্গাপুজোর মতো চলে পরপর পাঁচ দিন ধরে। আর তা শেষ হয় কিন্তু দশেরা বা বিজয়া দশমী তিথিটা কিন্তু গঙ্গা পুজো বা দশহরা। তা এই যে বিন্ধ্যবাসিনী পুজো আমাদের সকলের, মানে এই অঞ্চলের সব মানুষদের খুব একটা দেখা যায় না অন্য কোথাও, এইখানেই কিন্তু হয়। মানে বিন্ধ্যবাসিনী তলা একটা ভীষণ জাগ্রত ঐতিহ্যবাহী একটা মন্দির তলা কিন্তু এই আড়িয়াদহের। আর এই যে আমাদের ছোটোবেলায় ছিল এই পুজোয় সামিল হওয়া এবং এই পুজোয় বিশেষত ছোটোবেলায় মেলা, মানে এত সুন্দর সেই মেলার জিলিপি, মেলার কাঁচের চুড়ি পরা, পুতুল কেনা মাটির, এই সমস্ত ছিল আমাদের একটা থই থই আবেগ। হুম আর মা দুর্গার এই অবতারটিকে চেনেন? আমরা জন্মাষ্টমীতে কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে আমাদের সারা দেশ জুড়ে খুব কিন্তু আদিক্ষেতা হয় এবং আমরা খুব মাতামাতি করি। কিন্তু সেই যে নন্দ গোপ সুতা, গোপ গৃহে যাতা সেই কন্যাটি, মানে যাকে কৃষ্ণের বাবা বসুদেব সেই দুর্যোগের রাত্রিবেলা গোপগৃহ থেকে নিয়ে এসেছিলেন আর বদল করেছিলেন, নিজের শিশুপুত্রটিকে সেখানে রেখে এসেছিলেন, আর মাথায় করে সেই কন্যাকে নিয়ে এসেছিলেন সেই কংসের কারাগারে, যাতে না কংস হত্যা করতে গেলে কৃষ্ণ বেঁচে যায়, তাই তো। কিন্তু কংস যখন শুনল যে একটি কন্যা সন্তানের জন্ম হয়েছে, তখন সেই কন্যাটিকে সে ক্রোধের বশে মাটিতে আছাড় মেরে হত্যা করতে উদ্যত হলো। আর তখনই দৈব বলে সেই কন্যা শূন্যে উঠে গেল কংসের হাত ছেড়ে, এবং শূন্যে উঠে গিয়ে সে বলেছিল সেই বিখ্যাত উক্তি, সবাই জানি আমরা, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, কংসকে বলেছিলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে মেয়েটি, এই যে নন্দ গোপ গৃহে যাতা, নন্দ গোপসুতা, এই কন্যাটি কিন্তু আমাদের মহামায়া বা যোগমায়া বা বিন্ধ্যবাসিনী দেবী। ইনি দুর্গার আরেকটি রূপ, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, তারও কিন্তু জন্ম সেই জন্মাষ্টমীর রাতেতেই।
আর এই যে তিনি যশোদার গর্ভে জন্ম নিয়েছিলেন। আর আরেকটা সুন্দর অ্যানালজি আমি সেটা বলবো যে পুরীর জগন্নাথ মন্দিরে আমরা জগন্নাথ এবং বলরামের মধ্যিখানে উপবিষ্টা যে সুভদ্রাকে দেখি, তিনিও কিন্তু এই বিন্ধ্যবাসিনী দেবী দুর্গার আর এক রূপ একানংশা। আমরা বলি জগন্নাথ এবং বলভদ্রের বোন তিনি, তাই তো হচ্ছে, তাই না? আর হরিবংশে রয়েছে কংসের কারাগারে শিশুকন্যা থেকে যোগমায়া দেবী রূপে উত্তরণের সেই গল্প। আর দেবী এই বিন্ধ্যবাসিনী রূপ নিয়ে বিন্ধ্যাচলে অবস্থান করেছিলেন এবং দোর্দণ্ড দাপুটে বিন্ধ্যাসুরকে হত্যা করেছিলেন। আর তিনি কিন্তু চতুর্ভুজা দেবী এই একানংশা, বিদ্যুতের ন্যায় তার গাত্রবর্ণা, সূর্যের ন্যায় নেত্রবিশিষ্টা, আলুলায়িত কুন্তলা, দিব্যমালা পরিহিতা, সর্বাঙ্গে হার এবং উজ্জ্বল মুকুটে শোভিতা, নীল পীত বস্ত্র পরিহিতা। ঠিক এরকমই মূর্তি আমরা বিন্ধ্যবাসিনীর দেখতে অভ্যস্ত। দেবী পুরাণে বলা হয়েছে দেবীর নামের ব্যাখ্যা, ইনি সমুদয় লোক ব্যাপ্ত করে আছেন পূর্ণরূপে, এক নয় অংশরূপেও নয়। তাই সুকুমার সেনের মতে প্রকৃত শব্দটি একানংশা কিংবা একানংসা, কখনো তালবস্য কখনো দন্তেস্ব বলা হয়েছে, মানে কুমারী বা অবিবাহিতা স্ত্রী। এই নাম ক্রমে কিন্তু বিলুপ্ত হয়ে ভদ্রা বা সুভদ্রায় পরিণত হয়েছে কালে কালে। ষষ্ঠী মা দুর্গার আর এক অবতার আমরা জানি, মা দুর্গার ষষ্ঠাংশ উদ্ভূতা রূপ। তাই বিন্ধ্যবাসিনী পুজো ষষ্ঠীর দিনে কিন্তু বেশ যুক্তিসম্মত। আসলে আমাদের প্রত্যেক মাসে কিন্তু আমাদের দুর্গাপুজো হয়, এই প্রত্যেক মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে। আমি আগে বহুবার বলেছি এই কথা। আর এই পুজোটাও কিন্তু একদম দুর্গাপুজোর মতোই পাঁচ দিন ধরে চলে। যেমন আজকে হচ্ছে এই দুর্গাপুজোর সপ্তমী, মানে বিন্ধ্যবাসিনী পুজোর সপ্তমী। আর পাঁচ দিনের মাথায় আবারও বলছি, এই শুক্লা দশমীতেই কিন্তু হবে দশেরা বা দশহরা বা গঙ্গা পুজো। আবার আসছি আমি এই দশহরা বা দশেরা পুজোর বৃত্তান্ত নিয়ে, কিন্তু তার আগে আমি জানতে চাইব কারা কারা এই বিন্ধ্যবাসিনী পুজো, বিশেষত এই দক্ষিণেশ্বর আড়িয়াদহের মানুষদের কাছেই আমি জানতে চাইব, বিন্ধ্যবাসিনী তলার যদি আরও কোনো গল্প থাকে আমার সঙ্গে শেয়ার করুন, এবং কারা কারা এই পুজো এই মেলায় সামিল হয়েছেন জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নমস্কার।